আপনি কি জানেন বুদ্ধিমান মানুষদের পায়ের কোন আঙ্গুলটি বড় থাকে? দুধের সাথে কি মিশিয়ে খেলে হারানো দৃষ্টি শক্তি দ্রুত ফিরে পাওয়া যায়? লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন বড় রোগের লক্ষণ? মেয়েদের উচ্চতা বৃদ্ধি পায় কত বছর পর্যন্ত? এমনই সব পৃথিবীর অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দুই সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়ে যায়? অপশন এ পুদিনা পাতার রস, বি নারকেল তেল, সি নিম পাতার রস, ডি নাকি পান পাতার রস। সঠিক উত্তরটি হবে নারকেল তেল। দুধের সাথে কি মিশিয়ে খেলে হারানো দৃষ্টি শক্তি দ্রুত ফিরে পাওয়া যায়? অপশন এ হলুদ, বি গাজরের রস, সি কলা, ডি নাকি যষ্টিমধু। সঠিক উত্তরটি হবে যষ্টিমধু। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন বড় রোগের লক্ষণ? অপশন এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার, ডি নাকি প্রোস্টেট ক্যান্সার। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মল ত্যাগ করে? অপশন এ সাপ, বি বাদুড়, সি বানর, ডি নাকি বিড়াল। সঠিক উত্তরটি হবে বাদুড়। পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম সব ভিডিও দেখার জন্য। বুদ্ধিমান মানুষদের পায়ের কোন আঙ্গুলটি বড় থাকে? অপশন এ বুড়ো আঙ্গুল, বি তর্জনী আঙ্গুল, সি মধ্যমা আঙ্গুল, ডি নাকি কনিষ্ঠা আঙ্গুল। সঠিক উত্তরটি হবে তর্জনী আঙ্গুল। কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? অপশন এ ইঁদুর, বি খরগোশ, সি মৌমাছি, ডি নাকি আরশোলা। সঠিক উত্তরটি হবে মৌমাছি। মেয়েদের উচ্চতা বৃদ্ধি পায় কত বছর পর্যন্ত? অপশন এ আঠারো বছর, বি কুড়ি বছর, সি বাইশ বছর, ডি নাকি পঁচিশ বছর।
সঠিক উত্তরটি হবে কুড়ি বছর। পৃথিবীতে কোন পতঙ্গ না থাকলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? অপশন এ প্রজাপতি, বি মৌমাছি, সি আরশোলা, ডি নাকি পিঁপড়ে। সঠিক উত্তরটি হবে মৌমাছি।